হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, আর এখন প্রায় 7:30 বাজে। তো আজকের যেহেতু শনিবার, আমার স্কুল নেই, সকালে পড়ানোও নেই, তাই একটু ঘুম থেকে দেরি হয়ে গেল উঠতে। অ্যাকচুয়ালি ইচ্ছা করেই উঠেছি দেরি করে। আর দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে কিন্তু। তো বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে, আরও একটি নতুন সকালে, আরও একটি নতুন ব্লগ নিয়ে আজকের দিনটা শুরু করছি। তো চলো আজকের যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থেকো।
তো অনেকক্ষণ একটু রোদের মধ্যে বসে থাকার পরে আমি উঠে আসলাম। আর সকালবেলা হলেই তো রান্নার একটা চিন্তা থাকে, তো সেই জন্য আমি একটু বাগানের সাইডে চলে এসেছি। আর আমি আগেও বলেছি যে আমি সকালে উঠে কিন্তু একটু গাছপালা পরিদর্শন করি, আমার ভালো লাগে, তো সেই জন্য এই দিকটায় চলে এসেছি। আর এই দেখো আমাদের পিছনে ওই সাইডটা দিকে না কাজ হচ্ছে, আর ওই যে ভ্যানে ভ্যানে সব মাটি আসছে, মাটি নিয়ে আসছে, সকাল থেকেই গাড়ি ইঞ্জিনের শব্দ হচ্ছে। আর দেখো আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটা টমেটো পেকে গেছে, তো এগুলো আজকে সবই তুলে নেব। তো চলো বাগানে গিয়ে তোমাদের আরও একটা জিনিস থাকে। এই দেখো আমাদের গাছে ভুট্টা হয়েছে, কি ভালো লাগছে তাই না? তো আমি ভাবতাম গাছের ওপরের দিকে হয়তো ভুট্টাটা হয়, কিন্তু এখন দেখছি যে গাছের মাঝখানের দিকে ভুট্টা হয়েছে, ওপরের দিকে ফুল হয়েছে। তো আমি এখন গাছ থেকে টমেটোগুলো তুলে নেব, বেশ কয়েকটা টমেটো পেকে গেছে আর অনেকগুলো গাছও মারা গেছে। তো বাগানের ভিতরের দিকে চলে এসেছি, আর দেখো পালং শাকগুলো বেশ বড় বড়ই হয়ে গেছে। এখান থেকে কয়েকটা পালং শাকের পাতা আমি এইভাবে কেটে নিচ্ছি। তো আজকের ওলকপি আলু আর মাছের তরকারি করব, সেই জন্য তার মধ্যে একটু শাক দেবো ভাবছি, সেই জন্য এখান থেকে কিছুটা মানে অল্প পরিমাণে পালং শাকের পাতা এইভাবে কেটে নিচ্ছি। আর তারপরে এই যে শাকগুলো হয় সেই শাকগুলোও তুলবো। তো দেখো লাল লাল টমেটোগুলো আমি তুলে নিচ্ছি। তো এই টমেটোটা সাইজেই বড় হচ্ছে না, এইটুকুনি করে হয়েই পেকে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি তুলে নিয়েছি, একটু হলুদ হলুদ আর লাল লাল মতো হয়ে গেছিলো টমেটোগুলো সেগুলো। আর এখান থেকে আমি একটু শাক তুলে নিচ্ছি, এটাকে ওই সাঞ্চে শাক বলি আমরা, তো সেই শাকটাই এখন তুলে নিচ্ছি। এই শাকটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই শাক কিছুটা আর এই যে দেখো এখান থেকে আমি কিছুটা সেই কুলপো শাক বলে না, ওই শাক তুলছি। তো এটাকে তোমরা কি শাক বলো জানি না, কমেন্টসে জানিও। আমরা এটাকে কুলপো শাক বলি। এই শাক খেলে রক্ত হয়। তো এরও দু তিনটে এইরকম তুলে আর তরকারির মধ্যে দিয়ে দেবো। মা বলে যে এইভাবে তরকারির মধ্যে দিয়েও নাকি খাওয়া যেতে পারে, সেই জন্য তুলে নিচ্ছি। তো আমি হরেক রকম শাক এখানে দেখতে পাচ্ছি আর হরেক রকম শাক তুলেও নিচ্ছি। তো যাই হোক, বেশি করে তুলছি না, অল্প অল্প তুলছি, তরকারির মধ্যে দেবো। শাক তো একদম তো মানে ও তো গলেই যায়, বোঝাও যায় না শাক আছে কিনা। তো মোটামুটি আমি এখানে অনেক রকমের শাক একটু তুলে নিচ্ছি।
আর এটা হচ্ছে কলিম শাক, কলিম শাকটাও হয়েছে আমাদের এখানে পুকুরের পাড়ে, তো সেখান থেকে কিছুটা কলিম শাকও আমি তুলে নিচ্ছি এইভাবে। এগুলো সব কিছু দিয়েই আজকের মাছের তরকারিটা করব। আর কদিন ধরে বাবার শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য বেশি রিচ খাবার বানানো যাবে না, সেই জন্য একটু শাক টাক দিয়ে তরকারি করব ভাবছি। তো এখন তুলে নিয়েছি সবজি, আর এখন আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এগুলো আবার কাটতে হবে। তো বন্ধুরা আমার সবজি টবজি কেটে আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে, আর তরকারি এই যে অলমোস্ট হয়ে এসছে। এর ওপরে শুধু একটু ধনে পাতা দেবো আর জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এত রৌদ্র পড়েছে, এখন একটু গাটা জ্বালা জ্বালা করছে। তো দেখো আজকের দুটো নতুন ছাগলের বেবি হয়েছে, দেখো কি সুন্দর কিউট কিউট। তো দুটোই হচ্ছে ছেলে বাচ্চা হয়েছে, তো কি ভালো লাগছে। আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমাদের সামনের বাড়ির জেঠিমা রয়েছে, সে তাদেরই ছাগল এটা। তো এই মুহূর্ত মানে এক্ষুনি আর কি বেবি দুটো হয়েছে, তো বেশ ভালো লাগছিল। তো ফাইনালি আমি আমার নতুন বন্ধু সাইকেল, তাকে আজকের পুজো দেব, তাকে একটু শুদ্ধ করতে হবে। তার জন্য প্রথমে একটু গঙ্গা জল ছিটিয়ে নেব। আর সাইকেলের জন্য আমি একটা মালা গেঁথেছি, দেখো এইভাবে আমাদের গাছ থেকে ফুল তুলে নিয়ে আর মালা গেঁথেছি। তো এখন আমি এই মালা টালাগুলো পরিয়ে দেবো, আর একটু গঙ্গা জল টল ভালো করে ছিটিয়ে দিলাম, দিয়ে আর একটু ধূপ দিয়ে পুজো দিয়ে দেবো। মা বলে গেছে যে পুজোটা দিয়ে তারপরে সাইকেল চালাতে। তো যাই হোক, আমি এখন পুজো টুজো দিয়ে নিচ্ছি আর তারপরেই সাইকেলটা চালাবো। তো যেহেতু এটা নতুন সাইকেল, তাই একটু পুজো দিয়েই চালানো উচিত, তাই মা বলার জন্য আমি একটু পুজোটা দিয়ে নিলাম। তো দেখো আমি আমার সাইকেলটাকে এইভাবে ফুলের মালা দিয়ে আর পুজো দিয়ে দিলাম। তারপর থেকেই এনার ওপর বিচরণ করা হবে। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো আজকে রান্না করেছি মূলো ভাজা আর সজনে ফুলের বড়া আর সাঞ্চে শাকের বড়া, আর এখানে রয়েছে ওই সমস্ত শাক আর ওলকপি আলু দিয়ে মাছের তরকারি করেছিলাম। তো এটাই হলো আজকেরকার দুপুরের লাঞ্চ রেসিপি, আর এটা নিয়েই দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমি একটু ঘুমিয়ে গেছিলাম।
হে বন্ধুরা, আর আমার পড়ানো রয়েছে, সেই জন্য দেখো অনেকটা দেরি হয়ে গেছে, 5টা বেজে গেছে, 4টে দিয়ে পড়ানোর কথা, তো 1 ঘন্টা দেরি হয়ে গেল। আমি এখন চলে যাচ্ছি পড়াতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. তোমরা যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক thanks. তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।